এমন ভাবে গুম করে এইরকম আয়না ঘরের মধ্যে লুকিয়ে রাখছে, ভিতরে হলো জাহান্নাম আর উপরে হলো জান্নাতের মতো সুন্দর। দেখছেন কি দেখেন নাই? দেখছেন কি দেখেন নাই? এমনি পালায় ভালো মানুষ কি পালায়? আমারে লাঠি নিয়ে আসেন, কিচ্ছু করেন, যতক্ষণ পর্যন্ত হকের পক্ষে থাকবো এই জমিনে আমার রক্ত বিন্দু পর্যন্ত এইখান থেকে পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? আমারে মারো, আমারে কাটো, আমারে ফাঁসি দাও, তারপরে হকের পথে কোরআনে যা আছে ওইটা বলবো। দ্বিতীয়ত কাউকে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। এইরকম ভাবে যারা আয়না ঘরের মধ্যে মানুষকে বন্দি করে রাখলো, রাখার পরে 16টা বৎসর মানুষের জীবন থেকে চলে গেল, পিতা চলে গেল, মা চলে গেল। লোকের বাড়িতে দেখছে ময়না পাখির বাসা, থাকে কি থাকে না? এই কাক এখন ওই বাসার উপরে বসে ডাক দিয়ে বলে, রে ময়না পাখি, তোর দুঃখটা আমি কোথায় রাখি? এরা ময়না পাখি, আমি যেরকম স্বাধীন, তুই কেন স্বাধীন নস? তোরে কেন এই খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে? ময়না পাখি কান্দে আর ডাক দিয়ে বলে, রে ভাই, আমি বন্দি থাকার কারণ আমি কথা বলতে কি, আমি বন্দি থাকার কারণ আমি কথা বলতে পারি। আজকে এই একই কায়দায় যারা এইরকম কোরআনের কথা বলতে পারে, ময়না পাখির মতো তারে প্রত্যেকটা ঘরে ঘরে কবরস্থানে বন্দি করে রাখে, ঠিক কিনা কথা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল।
ফেরাউন শুধু ভবে রয় না, ঠিক কিনা? নীল নদ আছে থাকবে চিরকাল, সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সলাতুল জুম্মায় আসার বসার তৌফিক দিলেন। সকলে জবান খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আবারও জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সকলে খুশি না বেজার? আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু থেকে, অন্ধকার জগৎ থেকে আলোর পথ, লিতখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, বলে সুবহানাল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন অন্ধকার বাংলাদেশকে আলোময় করলেন, বলে সুবহানাল্লাহ। আমি কালামে পাকের মধ্যে প্রথম সূরা আল ইমরানের 99 নাম্বার আয়াত তিলাওয়াত করেছি এবং সূরা আল ইব্রাহিম 14 নাম্বার পারা, 14 নাম্বার সূরা, সূরা আল ইব্রাহিমের 42 নাম্বার আয়াত তিলাওয়াত করেছি এবং সূরা আল আনআম থেকে একটা আয়াত কারিমা তিলাওয়াত করলাম। এর আলোকে আজকের আলোচনা হবে, ঠিক কি না বলেন? আচ্ছা, কোরআন থেকে যদি কোনো কথা বলি কোনো সমস্যা আছে? আছে? কোরআন কি আমার আব্বার, আমার মার, আমার দাদার? এটা কার? এটা কার? আল্লাহর। যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন, কোরআন থেকে কথা বললে যদি সমস্যা হয় তাহলে মনে করবেন আপনার দুনিয়া থাকাটাও একটা সমস্যা, ঠিক কিনা? কারণ আপনার মালিক যে, এ কোরআনের মালিককে আল্লাহ। তাহলে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম হবে, আল্লাহর জামিনে আল্লাহর কোরআনের কথা হবে, এতে কোনো গন্ডগোল আছে? আছে নাই। এর মানে এখন আমার কোনো বাপের কিতাব থেকে না, আমার কোনো দাদার কিতাব থেকে না, আমার কোনো নানার কিতাব থেকে না, জাস্ট শুধুমাত্র একমাত্র আল্লাহর বিধান থেকে আল্লাহর জামিনে কথা হবে। এতে কোনো প্রকার কে থাকলো, কে বেজার হলো, কে খুশি হলো, এটা দেখার কোনো বিষয় না, ডাজেন্ট ম্যাটার, কোনো দেখার বিষয় না। এই জন্য একটা চোর মসজিদে চুরি করতে আসছে, এখন মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, চোর আল্লাহর ঘর মানেন না।
এখন এই চোর এখন ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন এইটা কার? কয় আল্লাহ। আমি কার? আল্লাহ। কয় আল্লাহর ঘরের জিনিস আল্লাহর বান্দা চুরি করতে কোনো সমস্যা আছে? কথা বোঝে? আল্লাহর ঘরের জিনিস আমিও আল্লাহর বান্দা, মসজিদও আল্লাহর, আমিও আল্লাহ, তাহলে আল্লাহর ঘরের জিনিস আল্লাহর বান্দা চুরি করবে না কি চুরি করবে? এখন কিছু কিছু মানুষের বিষয় হলো এইটা, মানে যুক্তি দিয়ে উল্টে মুখে যদি যাওয়া যায় তাহলে নদীর মধ্যেও নিয়ে যাওয়া যায়, আবার পদ্মা সেতুর উপরে উঠানো যায়, ঠিক কিনা? যুক্তি এমন একটা জিনিস, যে মুখে টানবেন ওই মুখে জোঁকের মতো লম্বা হবে, কথা বুঝলেন? এই জন্য আমরা যুক্তিতে কোনো জিনিস বিশ্বাস করি না, বিশ্বাস করি আল্লাহ কোরআনে। কথা বলুন ঠিক কিনা? আমি সূরা আল ইমরানের 99 নাম্বার আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লিয়া আহলাল কিতাবি লিমা তাসাদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা তাবগুনাহা ইউযা ওয়া আনতুম শুহাদা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বলো হে আমার আহলে কিতাবরা, তোমরা কেন আল্লাহর পথ থেকে বাধা দিচ্ছ মানুষকে, ঠিক কিনা? আল্লাহর পথ থেকে কেন তোমরা বাধা প্রদান করছো? তোমরা তো জানো তারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে, ঠিক কিনা? যারা এই মসজিদের মিম্বারে কথা বলে তারা বাপদাদার কোনো কথা বলে না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলে, আল্লাহর প্রতি তারা ঈমান এনেছে, তোমরা কেন তাদের উপরে বাধা দাও, ঠিক কিনা? তারপর আমার আল্লাহ বলে, তোমরা কেন তাদের বক্রতা অনুসরণ করো, তোমরা কেন তাদের বিরুদ্ধাচরণ করো? কারণ তোমরাই জানো, তোমরাই সাক্ষী, তারা হলো ইমানদার। তারপরে আমরা এখন জানি আমি অমুক ব্যক্তি অন্যায় করে নাই, কিন্তু তাকে অন্যায়কারী ফাঁসানোর জন্য মিথ্যা মামলা আছে না না? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা মনে করো না আল্লাহ তোমাদের দিকে দেখে না, আল্লাহ সর্বদাই তোমাদের দিকে দৃষ্টি রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে আল্লাহ রব্বুল আলামিন তারপরে সূরা আল ইব্রাহিমের 42 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাদু ফীহিল আবসার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, যারা এই জমিনের মধ্যে জুলুম করে, যারা এই জমিনের মধ্যে কি করে, যারা এই জমিনের মধ্যে জুলুম করে, আল্লাহ রব্বুল আলামিন তুমি সে বিষয়ে মোটেও, আল্লাহ রব্বুল আলামিন সেই বিষয়ে মোটেও গাফেল না। তোমরা যেই জমিনের মধ্যে জুলুম করো, পাপাচার করো, অন্যায় করো, মনে করো না আমার আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে গাফেল। না না, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই দেখেন, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কিছু বলেন না। তার কারণ হলো তাকে এই জমিনের মধ্যে ছাড় দিচ্ছে বা অবকাশ দিচ্ছে। কিন্তু তাদের শাস্তি হবে কখন তোমরা জানো? তাদের শাস্তি হবে তাশখাদু ফীহিল আবসার, ওই দিন তাদের বিচার হবে যেই দিন তোমাদের দৃষ্টিটা পলকবিহীন দাঁড়িয়ে থাকবে। সেইটা কোন দিন? কোন দিন? হাসরের ময়দানে। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষকে, এই দুনিয়ার অধিকাংশ মানুষকে এবং জিন জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছি। ঠিক কিনা কথা বলেন? ঠিক কিনা? অধিকাংশ মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছি। তিন ধরনের মানুষ, বলুন কয় ধরনের? তিন শ্রেণীর মানুষ, বলুন কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে, বিবেক বুদ্ধি আছে, তারপরেও অন্যায়ের বাধা দেয় না, এদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি প্রদান করব। তারপরে ওয়ালাহুম আয়ুনুল লা ইবসারুনা বিহা, যাদের চোখ আছে এই জমিনের মধ্যে অন্যায় দেখার পরে যেই ব্যক্তি জবান বন্ধ রাখে ওই ব্যক্তি কোন জায়গায় যাবে? কোথায়? জাহান্নামে। তারপরে ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যেই ব্যক্তির কান আছে অন্যায় শোনার পরেও বাধা দিল না, ওই ব্যক্তির স্থান যিনি জাহান্নামে দিবেন। জোরে জোরে বলুন তিনি কে? আবারও বলুন তিনি কে? তাহলে এই তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। আমাদের মধ্যে জবান বন্ধ করা যদি কোনো লোক থাকে, অন্যায় দেখার পরে চোখটা বন্ধ করার মতো যদি লোক থাকে, অন্যায় শোনার পরেও যদি কোনো কথা বলে নাই, ওই ব্যক্তি মনে করবেন আপনাকেও জাহান্নামে যেতে হবে।
ঠিক কিনা কথা বলেন? আমার বাপ দাদার কিতাব থেকে বললাম না কোরআন থেকে? কোরআন থেকে। আজকে এমনও মানুষ আছে কোরআনের কথা বললে তাদের গা জ্বলে কি জ্বলে না? আরো জোরে, জ্বলে কি জ্বলে না? ডাক দিয়ে বলে, হুজুর ইমাম হোসাইনের কারবালার ঘটনা কন, ইয়াজিদের ঘটনা কন, বিশ্ব নবীর ঘটনা আছে, আলীর ঘটনা আছে, ফাতেমার ঘটনা আছে, এগুলাই যদি আমার মুখ দিয়ে বাড়ায় আল্লাহর কোরআন কি খেলানোর জন্য দিছে? কথা বলেন। এইরকম লোক। এই জন্যই তো সেই দিন বললাম, ও মামু যান কোথায় যান, সত্য কথা শুই না যান, সত্য কথা বলতে আমার মনটা পেরেশান, ঠিক কিনা? মামা এখন বলছে, কি ভাগিনা কি রে কি, সত্য কথা বলবে কি, সত্য কথা বলতে গেলে পিঠে পড়বে কিল ঘুষি। কথা বলে, কি ভাগিনা কি রে কি, সত্য কথা বলবে কি, সত্য কথা বলতে গেলে পিঠে পড়বে কিল ঘুষি। 500 টাকার ইমাম রাখে গায়ের মসজিদে, 1000 টাকার ধামকি মারে সুদার ঘোষ করে, ও মামা সুদার ঘোষ করে, ঠিক কিনা? ঠিক কিনা? বলে হুজুর কয় টাকা চাকরি করে? 1000 টাকার ঘুষের টাকাও হবে না। তো অতএব গলার সাউন্ড বন্ধ কর, তাড়াতাড়ি চলে যা ভাগ, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য এই জামিনের মধ্যে আল্লাহ কিন্তু গজব দেয় কি দেয় না?